দেখুন বন্ধুরা, একটি অঙ্ক X square plus three A square সমান সমান ফোর এ এক্স সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কত? আচ্ছা, প্রথমে আমরা সমীকরণটা পাত লিখে ফেলি। X square plus three A X square সমান সমান ফোর এ এক্স। আচ্ছা, এটা সমান সমান আমরা এমন লিখতে পারি তো, X square minus four A X plus three A square সমান সমান জিরো। এই এটা এই পাশে চলে আসলো। এবার দেখুন, এটা যোগফল নির্ণয় করতে বলেছে, তাহলে আলফা প্লাস বিটা সমান সমান মাইনাস বি বাই এ। আচ্ছা, এখানে বি কত? দেখুন, বি হলো এটা, এক্সের সাথে যেটা লেগে থাকবে সেটাই হলো বি, আর এক্স স্কোয়ারের সাথে যেটা লেগে থাকবে সেটা হলো এ। আচ্ছা, এক্স স্কোয়ারের সাথে কত লেগে আছে? এক, তার মানে এ সমান সমান এক, আর বি সমান সমান কত? মাইনাস ফোর এ। আর সূত্রের আগে একটা মাইনাস থাকে, তাই মাইনাসে মাইনাসে plus four A by one সমান সমান ফোর এ। আচ্ছা, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের অপশান বি।